এখানে যেই ধানটা দেখতে পারতেছেন এর ধানের ভিত্তি কিচ্ছু নাই।
হাই গাইস, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাদের pets with Arif YouTube চ্যানেলে। আজকে ভিডিও টপিকটা হলো কবুতরের খাবার নিয়ে। গরমের দিনে এই ধানটা সবচেয়ে কবুতরের খাওয়ানো খুব প্রয়োজন, যেখানে আমি ছাতা ছাড়া থাকতে পারতাছি না। এই জায়গায় আপনার যদি মোটা খাবার খাওয়ান কবুতরকে, কবুতরের বদ হজম হবেই এবং কবুতরের হিট স্ট্রোক করার সম্ভাবনা খুবই বেড়ে যায়। এই অবস্থায় কবুতরকে ধান খাওয়াবেন, শুধু ধান খাওয়াবেন, ধরেন সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট কবুতরকে ধান খাওয়াবেন। এই ধানগুলা প্রসেসিং করা লাগে। যারা আপনারা কবুতরকে ধান খাওয়ান, কবুতরের ধানের ভিতরে খুব পরিমাণ ফাঙ্গাস থাকে, কিন্তু আমার এখানে ধানটা দেখতে পারতেছেন খুব ফ্রেশ এবং ঝরঝরা। কবুতরের ধানটা কেনার পরে সাথে সাথে আপনারা এরকম বালতিতে পানি দিয়ে কবুতরের ধানটা ভিজায় নেবেন। এখানে যেই ধানটা দেখতে পারতেছেন এর ধানের ভিত্তি কিচ্ছু নাই, এটা মানে আমাদের ভাষায় এটা ছোবা বলে। এগুলোতে ভিতরে কিছু নেই, এগুলো ফালায় দেওয়া হবে। এগুলো খাইলে কবুতরের বদ হজম হবেই, এটা আপনি ধরে রাখেন, লিখিত নেন। এগুলো খাইলে কবুতরের বদ হজম হবেই, এটার ভিতরে কোনো পুষ্টি নেই, কিচ্ছুই নেই। আপনারা করবেন কি, এভাবে একটা বালতিতে নেবেন, বালতিতে নিয়ে দুই হাত দিয়ে ভালো করে কচলাবেন, তাহলে যেই ফাঙ্গাসটা থাকে কবুতরের ধানের ভিতরে এই ফাঙ্গাসগুলো চলে যাবে। তারপর ধানটাকে এভাবে শুকায় দিবেন। আপনারা যদি পারেন একটা উপরে একটা কিছু দিয়ে দিবেন, যাতে অন্য বাইরে জ্বালালি কবুতর এসে না খায় অথবা উইরা টুইরা না যায়। তারপর এভাবে দুই থেকে তিন দিন এরকম রোদে রাখবেন, কড়া রোদে। তো আমি একটা ভিডিও নিয়ে আসবো কবুতরের গরমের কবুতরের খাবারের তালিকা নিয়ে। যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।